ওরে বাবা রে বাবা রে, কি হয়ে গেল? ইস, ইস, ইস।
কি হয়েছে আপনার? লেগেছে? লেগেছে? খুব লেগেছে?
বস, কি হয়েছে আপনার? এই, আপনি কি একটা কাজও ঠিকভাবে করতে পারেন না? বালতি কি কেউ এরকম জায়গার মধ্যে রাখে? এখন যদি আমি পড়ে যেতাম, আমার হাত পা ভেঙে যেত, তাহলে কি হতো?
সরি বস, কিন্তু এখানে তো পানি ছিল না, পানিটা পড়লো কি করে?
পানি ছিল না তাই না? তার মানে আপনার কি মনে হয় আমি কি আপনার সাথে মিথ্যা কথা বলতেছি? আমি কেন আপনার সাথে মিথ্যা কথা বলতে যাব?
না না, আমি তা বলতে চাই নাই, আমি তো আসলে পানিটা এখানে ঠিকঠাক ভাবে।
একদম চুপ।
ঠিক আছে।
দেখো, তুমি যদি এরকম ভাবে কাজ করো না, তাহলে কিন্তু তোমার চাকরিটা আমি নট করে দেবো।
না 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 বস, আমার চাকরিটা নট করবেন না, আমার তো সংসার আছে, চাকরিটা চলে গেলে আমার খুব অসুবিধা হয়ে যাবে। আমি পরিষ্কার করে দিচ্ছি। Sorry sorry sorry,
পরিষ্কার করে দিচ্ছি। এই শুনেন, আপনার হাতে মাত্র 5 মিনিট টাইম আছে। 5 মিনিটের ভিতরে আপনি পুরো বাড়ি একদম চকচকে করে ফেলবেন।
বস এগুলো কি বলছেন আপনি? এত বড় বাড়ি আমি 5 মিনিটে কি করে পরিষ্কার করব?
ও হ্যালো, আপনি আমার অ্যাসিস্ট্যান্ট হন। আমি আপনাকে যখন যে কাজ করতে বলবো সেটা করতে আপনি বাধ্য। একটু পরে আমার বাসার মধ্যে গেস্ট আসবে, আপনার কাজগুলো এখন করতে হবে। 5 মিনিট টাইম আছে আপনার হাতে।
কিন্তু বস, আপনার সঙ্গে তো আমার এই কথা ছিল না। আপনার সঙ্গে তো কথা ছিল আমার অফিসিয়াল কাজ হবে, কিন্তু আপনি তো এখন আপনার বাড়ির সমস্ত কাজ আমাকে দিয়ে করাচ্ছেন।
দেখেন, আপনি একটা বিষয় খুব ভালো করে জানেন যে যে কথাটা আমি একবার বলি সেটা আমি দ্বিতীয়বার আর রিপিট করতে পছন্দ করি না। তাহলে বারবার করে কেন আপনি আমার মুখ থেকে একটা কথা শুনতে যাচ্ছেন? আমি বলে দিই, আপনার হাতের মধ্যে আর খালি 5টা মিনিট টাইম আছে। 5 মিনিটের ভিতরে আপনার পুরো ঘর চকচক করতে হবে। আমি আর আপনার একটা এক্সকিউজও শুনতে পারবো না বা দেখতেও পারবো না। ওকে, এগুলো পরিষ্কার করেন না, এখানে তো অনেক পানি।
জি জি, আমি করে দিচ্ছি।
ও,
তোমার পরিবার কি তোমাকে বড়দের সঙ্গে কি করে ব্যবহার করতে হয় সেটা শেখায়নি?
কার সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে। আমার ফ্যামিলি আমাকে বুঝিয়েছে। তবে হ্যাঁ, আমি আপনার সাথে কোনো দিনও ভালো ব্যবহার করবো না। আর এই পুরো পৃথিবীতে আমি যদি কাউকে ঘৃণা করে থাকি, সেই মানুষটা হবেন আপনি। I hate you. দেখি।
কি বলে গেল মেয়েটা? ওনাকে পৃথিবীতে সব থেকে বেশি আমাকে ঘৃণা করে, কিন্তু কেন? আমি তো ওর পরিচিত কেউ না, আর ও তো আমাকে চেনে না। তাহলে আমার